এখন ঝালকাঠির দুইটা আসন নিয়ে আমরা অ্যানালাইসিস করব। আমার সাথে আছেন এহতেশামুল হক এবং জ্যোতি রহমান। আমরা ঝালকাঠি এক আসন যদি প্রথমে দেখি, ঝালকাঠি এক আসনে রাজাপুর উপজেলা ও কাঠালিয়া উপজেলা, এখানে রফিকুল ইসলাম জামাল ও ফয়জুল হক জামাত প্রার্থী। এইটার সম্পর্কে এহতেশাম আপনি কোনো আইডিয়া আছে ঝালকাঠি কোন দিকে যেতে পারে?
তো ঝালকাঠি একে সবসময় ফাইট হতো দুইজন পলিটিশিয়ানের ব্যাপারে, যাদের দুজনেই ন্যাশনাল প্রোফাইল এবং দুজনের একজনও এবার সিনে নাই। এই বিএনপি থেকে মেজর শাহজাহান ওমর এবং ওই দিক থেকে আনোয়ার হোসেন মঞ্জু। তো শাহজাহান ওমর সাহেব তো অনেক দিন বিএনপির জন্য থেকে একদম দুই হাজার চব্বিশের আগে আওয়ামী লীগের জন্য চলে গেলেন এবং আনফরচুনেটলি নাহলে উনি এবার এই সিটে স্ট্রংলি জিততেন। কিন্তু যেহেতু উনি নাই এবং এই সিটে কখনো জামাতের খুব একটা স্ট্রং প্রেজেন্স ছিল না, আমি এখানে বিএনপিকে আগিয়ে রাখবো।
ওকে, জ্যোতি?
Agree with Ehtesham, এখানে জামাতের কোনো স্ট্রং কিছু ছিল না। এখানে Anwar Hossain Manju was the candidate, মানে ওই দিক থেকে আওয়ামী লীগের দিকে বা আওয়ামী লীগ অ্যালাইড বা জাতীয় পার্টি যেটাই বলেন আর কি আপনার। বিএনপির দিক থেকে শাহজাহান ওমর ছিলেন, শাহজাহান ওমর নাই। সো এখানে আমি বিএনপিকে এগিয়ে রাখবো।
ওকে, আমিও এই ক্ষেত্রে বিএনপিকে এগিয়ে রাখছি, কেননা বিএনপি হিস্টোরিক্যালি এখানে ভালো করেছিল। বিএনপি আর আওয়ামী লীগের মধ্যেই ইলেকশন হতো, এখানে জামাত যে খুব স্ট্রংলি ছিল তা না। এবং আমরা কিছু দু একটা সার্ভেতেও আমরা দেখছি যে বিএনপি কিছুটা হলেও এগিয়ে আছে। তো আমিও এই ক্ষেত্রে বিএনপিকে এগিয়ে রাখছি। তো আমরা তিনজনই ঝালকাঠি একে বিএনপিকে এগিয়ে রাখছি। আমরা যদি ঝালকাঠি দুইয়ে যাই, এখানে সদর উপজেলা ও নলিশাটি উপজেলা নিয়ে এখানে জামাত প্রার্থী নিয়ামুল করিম এবং বিএনপি প্রার্থী ইশরাত সুলতান ইলেন ভুট্টো। এখানে আমি আমি শিওর না ইশরাত সুলতান ইলেন ভুট্টো উনি কি ওনার কি বাবা বা কেউ কি এমপি ছিলেন? এহতেশাম আপনি বলতে পারবেন?
হ্যাঁ, তো ওনার হাজবেন্ড ছিলেন, হ্যাঁ হ্যাঁ
ওনার হাজবেন্ড ওনার হাজবেন্ড এমপি ছিলেন, উনি হাজবেন্ড মারা যাওয়ার পরে।
আচ্ছা,
হ্যাঁ, বলেন।
রাইট।
এহতেশাম বলো।
তো ওনার হাজবেন্ড জুলফিকার আলী ভুট্টো ওই জাতীয় পার্টি থেকে এমপি ছিলেন এখানে, তার আগে জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। তো মানে অনেক শক্ত রুট ছিল এখানে। তো উনি নাইনটি এইটি সিক্সে নাইনটি ওয়ানেও মনে হয় হয়েছিলেন। তারপর ওনার পরে ইলেন ভুট্টো বিএনপি থেকে এখানে সংসদ সদস্য হয়েছিলেন, নিজে জিতেছিলেন এবং পুরাটা সময় আওয়ামী লীগের সময় উনি এরিয়াটা ধরে রেখেছেন এবং এখন আবার আসছেন এবং ওনার মানে মোটামুটি সহজে জিতে যাওয়ার কথা।
ওকে জ্যোতি,
হুম। এলেন ভুট্টোর এখানে ভালোভাবেই যেতে যেতে উচিত। জি, বিএনপির এলেন ভুট্টোর এখানে ভালোভাবেই জিতে যাওয়া উচিত। ওনার হাসব্যান্ড ওখানে খুবই ভালো ইমেজ ছিল। আ and she has stayed around with B N P এতদিন ধরে, উনি জিতবেন বিএনপি।
ওকে, আমারও মনে হয় যে এইগুলো না হলে ধরেন নর্মালি বিএনপি দেখেছি যে একটু হেসিটেন্ট ফিমেল ক্যান্ডিডেটের ব্যাপারে, তো unless B N P was very confident তারা হয়তো মানে ফিমেল ক্যান্ডিডেট দিতেন না। তো যদিও ওনার একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কানেকশন আছেন, ওনার হাজব্যান্ড যেহেতু এমপি ছিলেন, তো আমিও আসলে সব দিক বিবেচনায় এক্ষেত্রে বিএনপিকে এগিয়ে রাখছি। তো আমাদের প্রেডিকশন অনুযায়ী, আমাদের তিনজনের প্রেডিকশন অনুযায়ী ঝালকাঠি এক এবং ঝালকাঠি দুই এই দুটাই বিএনপির দিকে যাবে বলে আমরা মনে করছি।